নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট kitchen tips শেয়ার করব, যে টিপসগুলি আমাদের প্রত্যেক দিনের কাজকে অনেকটাই সহজ করে দেবে, এমনকি সংসারের খরচাটা কিছুটা হলেও কম হবে। চলুন তাহলে টিপসগুলি দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, অনেক সময় দেখা যায় আমরা অনেকটা পরিমাণ শুকনো লঙ্কা কিনে নিয়ে আসি, কিন্তু বৃষ্টি শুরু হতে না হতেই শুকনো লঙ্কার মধ্যে কিন্তু ফাঙ্গাস ধরে যায়। বন্ধুরা দেখুন, সাদা সাদা হয়ে যায় শুকনো লঙ্কাটা। আর এই অবস্থায় শুকনো লঙ্কার টেস্টটাও যেরকম নষ্ট হয়ে যায়, শুকনো লঙ্কার কিন্তু ঘ্রাণটাও ঠিকঠাক মতো থাকে না। তাই আপনাদেরও যদি শুকনো লঙ্কা এরকমভাবে ফাঙ্গাস ধরে যায়, কীভাবে করলে শুকনো লঙ্কাটার ফাঙ্গাস চলে যাবে, এমনকি শুকনো লঙ্কাটাকে আমরা আবার ইউজ করতে পারবো, চলুন তাহলে সেরকমই উপকারী টিপসটি আমরা দেখে নিই বন্ধুরা। এর জন্য না আমাদের গ্যাসের কাছে চলে যেতে হবে। দেখুন আমি এখানে গ্যাসের ওপর একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে হালকা গরম করে নেব। তারপর আমাদের যে শুকনো লঙ্কাগুলো ফাঙ্গাস ধরে গেছে, সেই শুকনো লঙ্কাগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে কড়াইটাকে হালকা গরম করেই কিন্তু আপনারা চাইলে গ্যাসটা বন্ধ করে দিতে পারেন, কিংবা গ্যাসের ফ্লেমটাকে একেবারে মিডিয়ামে থেকে লোতে রেখে আপনারা শুকনো লঙ্কাটাকে এইভাবে এক মিনিট মতো হালকা একটু নাড়াচাড়া করবেন। গ্যাস বন্ধ করে দেবেন, তারপরেও কিন্তু একটু নাড়াচাড়া করতে হবে, তা না হলে শুকনো লঙ্কার কালার কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এতে দেখবেন শুকনো লঙ্কার ফাঙ্গাস যেমন চলে গেছে, সেই সঙ্গে শুকনো লঙ্কাটা একেবারে নরম হয়ে যায়, নেতিয়ে যায়, সেই সমস্যাও কিন্তু থাকবে না। দেখুন কত সুন্দর শুকনো লঙ্কাটা মুচমুচে হয়েছে, ফাঙ্গাসও কিন্তু চলে গেছে। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। এরকম ধরনের অনেক বোতল আমাদের বাড়িতে আসে, ওষুধের বলুন, স্যানিটাইজারের বলুন, এই বোতলগুলো কিন্তু খুব মজবুত হয়, দেখতেও সুন্দর হয়। তাই বোতলগুলোকে আমরা অনেক সময় কোনো কাজে ব্যবহার করি না, ফেলে দিই। কিন্তু ফেলে না দিয়ে এই বোতলগুলোকে কিন্তু আমরা অনেক কাজে ইউজ করতে পারি। কী কাজে বন্ধুরা, চলুন তাহলে দেখে নিই। ছুরির সাহায্যে সবার প্রথমে বোতলটার এইভাবে দেখুন আমি দু অংশ কেটে নেব। ছুরিটাকে আমি ছুরিটাকে গরম করে দেখুন এইভাবে আমি অর্ধেক করে নিয়েছি। দুটোই বোতলের অংশই কিন্তু কাজে লাগাবো। সবার প্রথমে নিচের যে অংশটা আছে এই অংশটাকে কি করছি, কাঁচির সাহায্যে একটু এইভাবে কেটে নিচ্ছি। সামনের দিকটা একটু ছোট করে নিচ্ছি, পেছনের দিকটা একটু বড় রাখছি। এতে কিন্তু বন্ধুরা দেখতে সুন্দর লাগবে। আপনারা যে কোনো বোতল দিয়েই কিন্তু এই ধরনের একটি অর্গানাইজার তৈরি করে নিতে পারেন। আপনাদের বাড়িতে যেটা থাকবে সেটা ইউজ করতে পারেন। তাহলে বোতলটা কিন্তু আমাদের দেখুন রেডি হয়ে গেল। এই বোতলটাকে বন্ধুরা আমরা কি কাজে ইউজ করব চলুন তাহলে দেখে নিই। বোতলের যে ওপরের অংশটা এটাকে আমি সাইডে এখন রেখে দেবো, এটাকে পরে দেখাচ্ছি কি কাজে ইউজ করব। বন্ধুরা আমাদের বাড়িতে যে প্রত্যেক দিন আমরা ইউজ করি এরকম ধরনের অনেক জিনিস থাকে, আমরা এখানে ওখানে রাখি, যখন প্রয়োজন তখন হাতের কাছে খুঁজে পাই না। বিশেষ করে ছুরি, কাঁচি, গ্রেটার, আলু ছুলনি, পিলার, এই ধরনের ছোট ছোট জিনিসগুলো আমাদের সব সময় প্রয়োজন হয় রান্নাঘরে। তো এগুলোকে যদি আমরা এইভাবে এই বোতলটার এর মধ্যে ঢুকিয়ে খুব সুন্দর করে গুছিয়ে রাখি, তারপর আমাদের kitchen স্ল্যাবের কোনো কর্নারে আমরা রেখে দিলাম, দেখুন দেখতেও সুন্দর লাগবে। এমনকি যেটা আমাদের যখন প্রয়োজন বন্ধুরা তখন কিন্তু আমরা খুব সহজেই বের করে নিতে পারবো, এমনকি এর ভেতর আমাদের প্রয়োজন মিটে গেলে রেখে দিতে পারবো। তাই আপনারাও এরকম একটি তৈরি করে নিতে পারবেন, খোঁজাখুঁজি করার কোনো প্রয়োজন পড়বে না, হাতের কাছে পেয়ে যাবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। বন্ধুরা, এই ধরনের যে শিশিগুলো হয়, আমরা যখন বাজার থেকে নানা রকম মশলা কিনে আনি, শিশির মধ্যে হয়তো ডাইরেক্ট প্যাকেট থেকে এইভাবে ঢালতে যাই, দেখা যায় ঢালতে গিয়ে বেশ কিছুটা মশলা নিচে পড়ে যায়, নষ্ট হয়, নোংরা লেগে যায়। তাই কিভাবে ঢালতে পারি, আমাদের এর জন্য প্রয়োজন ফানেল। দেখুন বোতলের ওপরের অংশটা আমি এখানে ফানেলের কাজে লাগাচ্ছি, মুখটাও সরু আছে আর মজবুতও, দেখতেও কিন্তু ফানেলের মতো লাগছে। এটার সাহায্যে দেখুন কত সহজেই আমাদের যে সরু মুখওয়ালা বোতলগুলোর মধ্যে আমরা মশলা বলুন, কোনো তরল পদার্থ বলুন, খুব সহজেই কিন্তু ঢেলে নিতে পারবো। এটা কিন্তু ফানেলের কাজ করবে, আমাদের ফানেল কেনার কোনো প্রয়োজনই পড়বে না। তাহলে এই আইডিয়াটিও আশা করছি আপনাদের কাজে লাগবে। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা বন্ধুরা দেখে নিই। ঘড়ি আমরা প্রত্যেকেই কিন্তু ব্যবহার করি বন্ধুরা। অনেক সময় দেখা যায় যে ঘড়ি ব্যবহার করি বেশ কিছু বছর পুরনো হয়ে গেছে ঘড়িটা আমাদের, আমরা ভাবি ঘড়িটা হয়তো থেমে থেমে চলে আবার বন্ধ হয়ে যায়, ভাবি ঘড়িটা খারাপ হয়ে গেছে। তখন আমরা কি করি, নতুন ঘড়ি কিনে নিয়ে আসি। কিন্তু এই পুরনো ঘড়িটাকেই আমরা কিন্তু কাজে লাগাতে পারি। তাই পুরনো ঘড়ি যদি এই সমস্যা হয়, মাঝে মাঝে বন্ধ হয়ে যায়, তাই ফেলে দেওয়ার আগে ছোট্ট টিপসটি কাজে লাগাবেন। কি করতে হবে, আমি তো অবশ্যই নতুন একটি ব্যাটারি নেব। অনেক সময় হয় পুরনো ব্যাটারি অনেক দিন থাকার ফলে যেটা হয়, ব্যাটারিটা অনেক সময় ফুলে যায়, কিংবা ব্যাটারিটার যে মাইনাস প্লাসের জায়গা আছে না, ঘড়ির যে মেশিনটা, সেই মেশিনটার জায়গায় অনেক সময় দেখা যায় বন্ধুরা যে কার্বন জমে যায়। কার্বন জমে যাওয়ার কারণেও যে ব্যাটারির পাওয়ারটা, সেই পাওয়ারটা কিন্তু ঠিকঠাক মতো যে আমাদের ঘড়ির মেশিনটা সেই জায়গায় পৌঁছায় না, যার কারণে ঘড়িটা অনেক সময় চলে আবার বন্ধ হয়ে যায়। তাই আমরা কার্বনটা সবার প্রথমে আমাদের সরিয়ে ফেলতে হবে মাইনাস প্লাসের জায়গায়। তারপর দেখুন আমি এখানে নিয়েছি একটি ফয়েল পেপার, কিছুটা অংশ কেটে আমাদের যে নতুন ব্যাটারিটা লাগাবো না, এইভাবে ফয়েল পেপার মুড়িয়ে নেব। এতে কি হবে বন্ধুরা, অনেক সময় ব্যাটারি অনেক দিন থাকলে না ব্যাটারিটা ফুলে ওঠে, যে কারণে আমাদের ঘড়ির মেশিনের টা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে কার্বন যদি মোড়া আমরা এইভাবে ফয়েল পেপার মুড়িয়ে রাখি তাহলে কার্বন জমার সম্ভাবনাও কম, এমনকি ব্যাটারিটা ফুলে উঠলে মেশিনের কোনো ক্ষতি হবে না ঘড়ির। কার্বনটা কিভাবে দূর করতে পারবো, এখানে একটি দেশলাই কাঠির বারুদের জায়গা দিয়ে ধীরে ধীরে কিন্তু করতে হবে কাজটি। এইভাবে একটু মাইনাস প্লাসের জায়গায় ঘষে নিতে হবে, তাহলে কার্বনের যে একটি পাতলা লেয়ার পড়ে না, সেটা কিন্তু খুব সহজেই বন্ধুরা উঠে যাবে। দেখুন কয়েক সেকেন্ড একটু ঘষলেই কিন্তু হয়ে যাবে। তারপর আমি এইভাবে দেখুন ব্যাটারিটাকে, নতুন ব্যাটারিটাকে এইভাবে লাগিয়ে নিচ্ছি।
এইভাবে নতুন ব্যাটারিটা লাগালেই কিন্তু আমাদের ঘড়িটা আবার চলতে শুরু করবে। তাই আপনাদেরও যদি ঘড়ি এই সমস্যা দেখা দেয়, কখনোই আগে থেকে ফেলবেন না। বাড়িতে এই ছোট্ট টিপসটি আপনারা অ্যাপ্লাই করবেন বন্ধুরা। আশা করছি এই টিপসটি আপনাদের একটু হলেও কাজে দেবে। অনেকটা টাকাই কিন্তু বেঁচে যাবে, কারণ নতুন ঘড়ি কিনতে গেলে বন্ধুরা অনেকটা টাকাই কিন্তু খরচা করতে হয়। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। ভাত তো আমরা কম বেশি প্রত্যেকেই খাই, কিন্তু ভাতের যে মারটা বা ফ্যানটা থাকে আমরা প্রত্যেকেই কিন্তু সেটা ফেলে দিই। তাই এই ভাতের মার বা ফ্যান ফেলার সময় আমরা অনেকেই কাপড় ব্যবহার করি বন্ধুরা। কাপড় দিয়ে এইভাবে ধরে অনেক সময় ভাতের ফ্যানটা উপর দিতে গেলে হাঁড়িটা দেখা যায় যে হাঁড়িটা কোনো কারণে হয়তো ঢাকনাটা সরে যায়, ঢাকনাটা আমাদের ফ্যানটা হাতে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কিংবা ফ্যানের সঙ্গে ভাত পড়ে যায়। দেখুন যেটা আমার ক্ষেত্রে হচ্ছে, দেখতে পাচ্ছেন সাইড দিয়ে ফাঁকা হয়ে গেছে, ফ্যানও পড়ে যাচ্ছে, ভাতও পড়ে যাচ্ছে। অনেক সময় কিন্তু হাতেও আমাদের পড়ে যায়, হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই যে কাজটি অবশ্যই করবেন, আমাদের বাড়িতে যে এই ধরনের যে জামা কাপড় মেলার ক্লিপগুলো থাকে না বন্ধুরা, এই ক্লিপগুলো নিয়ে নেবেন। ক্লিপগুলো নিয়ে হাঁড়ির ঢাকনার সঙ্গে হাঁড়িটাকে এইভাবে সবার প্রথমে সেট করে নেবেন। দেখুন একেবারে টাইট হয়ে কিন্তু আটকে যাবে। তারপর আপনারা কি করবেন, এইভাবে কাপড় দিয়ে আপনারা হাঁড়িটাকে এইভাবে ফ্যানটা ঝরিয়ে নেবেন। এতে কি হবে, আপনাদের ফ্যানে একটু ভাত পড়বে না, এমনকি সাইড থেকে ফ্যান পড়ে আপনাদের হাত পুড়ে যাওয়ারও সম্ভাবনা থাকবে না। তাহলে এই ছোট্ট টিপসটি বন্ধুরা আশা করছি আপনাদের একটু হলেও কাজে দেবে, উপকারে আসবে। চলুন বন্ধুরা পরবর্তী যে টিপসটি আছে সেই টিপসটি আমরা দেখে নিই। বন্ধুরা পরবর্তী টিপসটি শেয়ার করব গ্যাসের বার্নার নিয়ে। অনেক সময় দেখা যায় গ্যাসের বার্নারটা অনেক দিন ইউজ করতে করতে না একেবারে কালো হয়ে যায়, তেল ময়লা পড়ে যায়। তাই খুব দ্রুত আমরা কিভাবে পরিষ্কার করে নিতে পারবো। এখানে একটি প্লাস্টিকের পাত্র নিয়েছি, তার মধ্যে বার্নারটাকে নিয়ে নিলাম। আমার বাড়িতে এখানে ইনোটা ছিল, দলা বেঁধে গেছে, নষ্টই হয়ে গেছিলো, ইনোটা দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ আমি এখানে লেবুর রস দিয়ে দেব। আপনাদের যদি ইনো না থাকে আপনারা সামান্য পরিমাণ একটু বেকিং সোডা আর একটু লেবুর রস দিয়ে দেবেন। তারপর এখানে বন্ধুরা খুব ভালো করে লাগিয়ে নেওয়ার পর দেখুন আমি এখানে কয়েক সেকেন্ড রেখে দিয়েছিলাম। এখানে একটি কসবাইট নিয়ে নিয়েছি, কসবাইট দিয়ে আমি এইভাবে এক মিনিট মতো একটু ডলে নেব। তাহলেই আমাদের যে কালো হয়ে যাওয়া গ্যাসের বার্নারটা না খুব সহজেই পরিষ্কার হবে। দেখুন কি পরিমাণে নোংরা উঠে যাচ্ছে আর বার্নারটা কতটা সুন্দর পরিষ্কার হচ্ছে। তাই এইভাবে কিন্তু আপনারা মাঝে মাঝে পরিষ্কার করলে কি হবে, গ্যাসের যে ছিদ্রগুলো বার্নারের থাকে গ্যাস বের হতে পারে না, সেই ছিদ্রগুলোও যেরকম খুলে যাবে, গ্যাসের খরচাটা কম হবে। এমনকি বার্নারের আগুন অনেক সময় দেখা যায় লাল আগুন জ্বলতে থাকে গ্যাসের, সেই লাল আগুনের সমস্যাও কিন্তু সমাধান হয়ে যাবে। দেখুন ধোয়ার পর কতটা সুন্দর পরিষ্কার হয়েছে, রেজাল্ট কিন্তু আপনাদের সামনেই রয়েছে বন্ধুরা। ভালো লেগে থাকলে টিপসটি কিন্তু আপনারাও অ্যাপ্লাই করে দেখতে পারেন। চলুন তাহলে পরের টিপসটি দেখে নিই। আমাদের সিঙ্কের বেসিনটা এরকম নোংরা হয়ে যায়, গ্লেজ নষ্ট হয়ে যায়, কারণ মাছ মাংস ধোয়া হয় সেই হাতেই আমরা কলটা খুলি। তাই কি করলে নতুনের মতো গ্লেজটা আমরা ফিরে পাবো? এর জন্য আমাদের কিচ্ছু তেমন করতে হবে না বন্ধুরা। আমাদের বাড়িতে যে কোলগেট আছে না, সামান্য পরিমাণ একটু কোলগেট দেখুন এইভাবে আমি কলের গায়ে লাগিয়ে নিচ্ছি। তারপর নর্মাল একটি কসবাইট দিয়ে, এখানে কিন্তু কোনো স্টিলের কসবাইট ইউজ করবেন না, তাহলে দাগ পড়ে যেতে পারে। নর্মাল কসবাইট দিয়ে এইভাবে আপনারা কয়েক সেকেন্ড একটু ডলে নেবেন। এইভাবে ডলে নিয়ে পরিষ্কার করলেই দেখবেন আপনাদের যে কলটা একেবারে নতুনের মতো চকচক করছে, নানা রকম দাগ ছোপ যেটা থাকবে সেটা উঠে যাবে। এবার আমি আপনাদের জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি। জল দিয়ে ধোয়ার পর দেখুন প্রথমে কীরকম কালার ছিল বন্ধুরা, আর এখন দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। পার্থক্যটা কিন্তু আপনাদের সামনেই রয়েছে, আপনারাও কিন্তু মাঝে মাঝে এই টিপসটি অ্যাপ্লাই করে দেখতে পারেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই বন্ধুরা। রসুন আমরা তরকারিতে কম বেশি প্রত্যেকেই খাই, কিন্তু রসুনের খোসা ছাড়াতে গেলে অনেকটা সময় লাগে বন্ধুরা। আজকে এমনই একটি উপকারী টিপস শেয়ার করব, কয়েক সেকেন্ডেই আপনারা গোটা রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবেন। গোটা একটি রসুনের পেছনের দিকটা আমি একটি কাঁটা চামচ এইভাবে ঢুকিয়ে দিচ্ছি। এবার কি করব বন্ধুরা, চলুন তাহলে দেখে নিই। আমরা যখন রান্নাবাড়ি করি না, আমাদের দেখা যায় গ্যাসের আগুনের পাশে যদি আমরা এইভাবে রসুনটাকে কয়েক সেকেন্ড একটু ধরিয়ে ধরিয়ে নিই, তাহলে কিন্তু রসুনটা দেখা যাবে হালকা একটু তাপ লাগার কারণে রসুনের যে খোসাটা আছে না, সেই খোসাটা একেবারে আলগা হয়ে যাবে বন্ধুরা। আর আপনারা খুব দ্রুতই রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবেন, কারণ আগুনের সামনে ধরলে রসুনের খোসা নরম হয়ে যায়। তাই আপনাদের নখ দিয়ে অনেকক্ষণ খুঁটতে লাগবে না, খুব সহজেই দেখুন রসুনের খোসাটা আমি এখানে ছাড়িয়ে নিচ্ছি। টিপসটি ভালো লেগে থাকলে বন্ধুরা আপনারাও অ্যাপ্লাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের ঘন্টার কাজ মিনিটেই হয়ে যাবে। পরবর্তী টিপসটি আমরা তাহলে দেখে নিই বন্ধুরা। দুধ আমরা কম বেশি প্রত্যেকেই খাই, বাচ্চাদেরকেও দিয়ে থাকি। দুধের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, এমনকি ভিটামিন এ, ভিটামিন ডি। আর দুধ এমন একটি সুষম খাদ্য যেটা বাচ্চাদের তো অবশ্যই দেওয়া উচিত, কারণ হাড়ের গঠন করতেও কিন্তু মজবুত করতে সাহায্য করে। কিন্তু আমরা যে দুধটা খাচ্ছি সেটা কতটা খাঁটি আমরা কি করে বুঝবো? কারণ আমরা অনেকেই আছি প্যাকেট দুধ খাই, ঘোষের কাছ থেকে দুধ এনে খাই, বাড়িতে গরুর দুধ খেয়ে থাকি।
তাই আমাদের যাচাই করার জন্য এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন। এখানে দেখুন কাঠের আপনারা যে কোনো জিনিস নিতে পারেন। আমার বেল বেলুন প্রত্যেকের বাড়িতেই কিন্তু অ্যাভেলেবেল থাকে, কারণ রুটি তৈরি করা হয়। তাই এখানে আমি বেলুন নিয়ে নিয়েছি। বেলুনের ওপরে কি করব, আমি দু রকমের দুধ নেব বন্ধুরা। চামচের সাহায্যে দেখুন আমি দু রকমের দুধ দু পাশে আপনাদের দিয়ে দেখাচ্ছি। প্রথমে যে পাশে দুধটা দিচ্ছি দেখুন, এই পাশে দুধটা আমি এইভাবে চামচ দিয়ে বেলুনের ওপর দিচ্ছি। দেখুন দুধের কিন্তু কোনো রকম দাগই বেলুনের ওপর নেই, দেখতে পাচ্ছেন। দ্বিতীয় যে দুধটা দেখুন এইভাবে বেলুনের ওপর ঢেলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন দুধের দাগটা কিন্তু অনেকক্ষণ দেখুন বেলুনের ওপর রয়েছে, এমনকি শুকিয়ে গেলেও থাকবে। এর থেকে আপনারা খুব সহজেই বুঝে নিতে পারেন যে প্রথম পাশের যে দুধটা, এতে জলের পরিমাণ অনেকটা বেশি, কারণ এখানে দুধের কোনো দাগে বোঝা যাচ্ছে না। আর দ্বিতীয় পাশের দুধটা কিন্তু জল মেশানোর পরিমাণ কম। ভালো লাগলে।